বাঙ্গির গোষ্ঠী ফাহ না কিবা দেখতাম না আজকা কি ভাই ফাহ সারা তো দেড় মাস তৈ দিছি রই দন ফাহ না তোমার ইস্তারি মেরে আজকা ফাহ বাম।
আব্বা কি করতেছ না নেতা?
কি করতাছি নো হোলি খেলাইতাছি দাও না চক্ক বাসা না তোমার।
আইনা যে এরে ভাঙ্গিরা ইস্তারি মারতাছুন।
এই বেডি বাঙ্গির ইস্তারি মারতাম না মারতাম কি? হ্যাঁ দেড় মাস ধরে আইনা রইদ তৈ দিছি নিটকা বাহানা। হ্যাঁ
তো অন তোমার কেডা কইছে ইস্তারি মারলে এটা ভাগবো?
আমি কাড়া কইতো আমার বুদ্ধি এই এলাকাতে আছে কেউ দিবার লিগা।
এ এ এ বুদ্ধি না থই যদি খেলার মধ্যে থই তাতে এটা কোন দিন ভাগ্যা যা, এটা কিবা ভাগবো?
হয় না যে বুদ্ধি দেখতাছি তো।
ইস্তারি মারতে সেটা ভাগবো?
আরে ইস্তারি মারি দিতাছি দেখবা বাইরে বেলা ভাইকে গেছে পরে আধা কিলো চিনি কেউ তো কর্জা করে আনবা।
কে কে একটা পাতা তুমি লয়ে তালা না বাজারটা কিনা কাঁচা আইনা তুমি ইস্তারি মাত্র তিন দিন ধরে লয়ে ঘুরতাছো তুমি এটা।
কাঁচা আনছে
এ ভাত আলে পয়সা তুই দিবি।
পয়সা তুই দিবি।
কি হয়েছে ভাই?
পয়সাটা লাগি তো মরলা।
এই নয় স্ত্রী কে?
ইস্তারি কে বটো
আচ্ছা ওইবো
বটো এই গেছিলাম তোর ধন্য ভিড়ি বাজারও বাজারও গিয়ে আইতে বলা সদাই করে আইতে বলা পরে বিহারি তো আমার ভালো হয় না সবে চিনা জানা না।
হ্যাঁ ও
তা কইতাছে কলে ভাই যান গা হ একটা বাঙ্গি লয়ে যান গা সবের লয়ে খাইবেন। পরে আতায় দেখলাম কাঁচা চবো বাইতনা ভাই অ্যালবাম দেড় মাস তৈ দিছি রোদ নিটকাড়া তো কোনো কিছু হয় না। পরে আজকা বুদ্ধি হইরা সহালে ভাবলাম যে ইস্তারি মেরে ভাই
ইস্তারি ভাঙ্গি ইস্তারি মারে কেতা ভাঙ্গির কি বিয়া নাকি রবাত বইব নাকি ভাঙ্গি?
বুদ্ধি এর মাথার হুদা বুদ্ধি
এটা গরম না?
হ্যাঁ না
হ্যাঁ সবাম এটা গরম না। ইস্তারি যদি তুই আধা ঘন্টা মারো সেটা ভাগ পার থাকবো।
থাকতো না তো রে, তো দেখছি কিছুদিন ধরে বাইরে ভরা কি সেটা
বুদ্ধি বায়া বায়া ভর্তা তুই তো কুচে দিতেছি যে বুদ্ধি তোমার মাথা।
মানে ঘটনা কি ঘটনা কি ভাই কি করতা এটার পরে?
এটা খাইতাম।
দোকবার।
ও মানে ফাঁক পার লাগিয়া।
হয় এই ভাগ পারলে তো ইস্তারি মারতাছি ও না ভাইকা গেলে এই এই সংসার ঘর বাড়িতে না আধা কিলো চেনি করতে হইলে ওগা
কিনে আনলে কি হবো তোমার? আর কত কর্জা আর কত হুডা ফাডা।
এরা ফাহাবে লেগে যে আধা ঘন্টা লাইন আছে, এটা লাগাই লাগবে। এটা কি বিলুপ্ত না? হ্যাঁ।
আচ্ছা এটা কি কিনে আনছিলা?
কিনে আনছি না বেড়া এমনি দিয়া দিছে।
তে এটা একটা দশ টিয়া নিত একটা ফান না ভাঙ্গি আনতালা না কিনিয়া বিশ টিয়া নিত।
পা বাঙ্গির মাথাটা তুই মারস কে? দশটা টাকা গেলে গাড়া কার পকড় গেল বেটার পকড় গেল না, আমার পকেট খালি হইলো না।
হ্যাঁ
মাংনা দিছে লই বলছি জেবত না ফাঁকবো বছর ছয় মাস যাই লাগে লাগুক।
ওই জালা দেয়া ওইটা
দেহ বাঙ্গির এই
আইনা পারবা না, এটা বুঝায়া জীবনে পারতাই না।
বাঙ্গির বড়া হুটকি লাগিয়া যাইতাছে, এইটা মাথা মারতাছ কিয়া? অন্য কি কাম কাজ আছে করে এটা নিজে নিজে কোনদিন ফাঁহে ফাঁক পনে অনন হইতে রোজা ফারি উঠবো।
দেড় মাস রোজ থই দিলাম।
বাঙ্গির অভিশাপ আছে, দুহানি অভিশাপ দিয়া দিছে এটা রে, বুঝছ?
হ্যাঁ তোর চার সাইড সমান আছে না মাপ দে দা তোর বিলাতি লাউয়ের মতন রেগ হয়ে যেতেছে।
ওয়ে যাইব তো মন খারাপ না বাঙ্গি বৌমা এটা নিয়েছে কি যে ভাই তুমি বউ মানে ভালো একটা বিশ টিয়া ভাঙ্গি কিনে লইয়া।
আইনা ভরিয়া লইয়া খাইয়া লোয়া, চিনি সারাই লাগে খাও। এইটার স্ত্রী মারতাছ, মানছি দেখলে কি কইব?
কি কব আমার বাড়ির
ফুলাডার বেড়া লাভ করবার আইছি, ওহন যদি আমি বেড়ারে লইতাম বেড়া তো ঠাইট বেড়া ভাঙ্গে যাইত। হ্যাঁ
বিয়া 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 কিছে কিছে
ফুলার বেড়া লাভ করতাছি না তো ফিকার একবার আছে বেড়া কইছি না তো, আমি কইছি আমি কে বাইরে আলোচনাটা করি কইরা যাই অন্য আয় দেখি যে পরিবেশ
আলা বাগবারছে আর বড় ফুলা গেছে কেরালা কছে জালার মধ্যে আসছি।
যাই তো না কি তুমি বাড়ি ইয়া আছে মাথা দাও তুমি, আমি বেটার লগে আলাপটা করি গা জোরদার হিসাবে, এটা বাঙ্গি মাঙ্গি সব এটা ঠেওয়াও।
হ্যাঁ ভাঙ্গি ভাঙ্গি কি তুই তা মেরে দিম নাকি?
তুইটা কি
এটা একটা মেডিসিন বলে।
আচ্ছা মারিয়ে দাও, তুইটা মারিয়ে দাও, নাহলে ফরমালিন মারিয়ে দাও, ফরমালিন মারিয়ে দাও, কি ওই ওই পরে দেখা যাইব কোনটা কও।
হ্যাঁ তুই এটাই কয় চলবো ঠিক আছে যা, আর বিয়ার মাথাটা ভালো মতন মার।
আচ্ছা ঠিক আছে মারতাছি।